অর্থখ্যাতি প্রাচুর্য থেকেও কেন হতাশা, অবসাদ আর অশান্তি তে আমাদের জীবনকালে কেন পাই না আমরা আমাদের আকাঙ্ক্ষিত সুখ? ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে এর মূল কারণ একটাই, উৎস বিমুখতা, বিকেন্দ্রিক চালচলন। উৎস বিমুখ বিকেন্দ্রিক চালচলনেই যত সব গণ্ডগোল এবং অশান্তির মূল। শ্রী শ্রী ঠাকুর তার একটা বাণীতে বলেছিলেন, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বৈষ্ণব। যে আদর্শে অনুগত, অর্থাৎ উৎসমুখী কেন্দ্রায়িত চলন বলন যার জীবনের ভিত্তিভূমি, তার তো ভুল হবার বা বিপদগামী হবার সম্ভাবনা প্রায় নেই। আমরা জানি এই যে পৃথিবী, এটা সূর্যকে লক্ষ্য করে চলছে, তাই পৃথিবী ছিটকে যায় না, কক্ষচ্যুত হয় না। পৃথিবী যেমন সূর্য মানুষের ক্ষেত্রে এই কেন্দ্র হলেন এমন এক আদর্শ বেত্তা পুরুষ, তিনি প্রত্যেকের পরিপূরণ করেন তার নিজ নিজ বৈশিষ্ট্য অনুযায়ী। তার টানে আবদ্ধ থাকলে, তাকে সব কিছুর কেন্দ্রে রেখে চললে আমাদের কোনো ভয় ভাবনা থাকে না। তিনি আমার ইষ্ট, আর ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি, তার সুখেই আমার সুখ, তার তৃপ্তিতে আমার তৃপ্তি, তাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সার্থকতা। যখন এই বোধটা মানুষের হয়, তখন মানুষ ইষ্টপ্রাণতা হয়ে ওঠে। আমাদের ওই সুকেন্দ্রিক ইষ্টনুগ চলন বলনের মধ্য দিয়ে যে সমস্ত প্রবৃত্তি বা কমপ্লেক্স আমাকে বিপদে টেনে নিয়ে যেতে পারে এবং বিভিন্ন বিপর্যয়ে পর্যুদস্ত করে তুলতে পারে, সেগুলি অ্যাডজাস্টেড বা নিয়ন্ত্রিত হবে। বিভিন্ন প্রবৃত্তি আমাকে কুপথে চালিত করতে পারবে না, বা প্রবৃত্তির জাতাকলে পড়ে নানা বিপর্যয় আমরা বিপর্যিত হব না। এইরকম চালচলনের মাধ্যমে উন্নতি আমাদের অবাধ হবে। অর্থমান যশ খ্যাতি আমাদের নিয়ত সেবা করে চলবে। শ্রী শ্রী ঠাকুর ইষ্ট স্বার্থ বা ইষ্ট প্রতিষ্ঠাকে বলেছেন ভবসমুদ্রের কম্পাস, যার মধ্য দিয়ে আসে ব্রহ্মজ্ঞান বা বৃদ্ধির জ্ঞান, আত্মজ্ঞান বা চলৎ জ্ঞান। ইষ্ট মানে কল্যাণ, তাই ইষ্ট স্বার্থ নিয়ে চলা মানে স্বপারিপার্শ্বিক কল্যাণের পথে চলা।
তাহলে দেখুন, ঠাকুরকে যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই এবং প্রতিষ্ঠা করি এবং তার ভাবধারা অনুযায়ী, আমাদের জীবনটা কি হবে? আমরা ইষ্টানুকূল হয়ে বৃত্তি প্রবৃত্তি আর আমাদের কিছু করতে পারবে না। আমরা আমাদের জীবনটাকে খুব সুন্দরভাবে তার সেবায় নিয়োজিত করে আমাদের জীবনটা সুন্দরভাবে প্রতিপালিত করবই। ইষ্টের প্রতি নিষ্ঠার পরে মানুষ প্রাণবন্ত হয়ে ওঠে, সে ওঠে একটি পরশ পাথর, যা নিয়ে যা কিছু ছোঁয়া যায় সবই সোনা হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে তার সংস্পর্শে এসে কত মানুষ এইভাবে পরশ পাথর হয়ে গেছে তার ইয়ত্তা নেই। কত অলৌকিক ঘটনা মানুষের জীবনে প্রত্যক্ষ করেছে, তার কোনো লেখাজোখা নেই। গীতায় একটা শ্লোক আছে, তা সবাই জানেন, যে মুখং করুতি বাচালং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎ কৃপা তবহং বন্দে পরমানন্দ মাধব। অর্থাৎ যার কৃপায় বাক শক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গুগুলি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ মাধবকে বন্দনা করি। গীতায় এই কথায় বিশেষ করে প্রথম লাইনে বাস্তব উদাহরণ শ্রী শ্রী ঠাকুরের অনুরাগী ভক্ত সৎসঙ্গের বহু কর্মী জীবনে প্রতিফলিত হতে দেখা গিয়েছে, যারা শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে চলে বা তার স্বার্থ প্রতিষ্ঠায় কিছুটা অন্তর থেকেছেন। এটা একদম বাস্তব সত্য কথা। তাহলে দেখুন, শ্রী শ্রী ঠাকুরের কথায় চললে আমরা কি হতে পারি? আমরা বহুত কিছু হয়ে যেতে পারি। আর জীবনে যদি গুরু না থাকে তাহলে কিন্তু জীবনে কোনোদিন কেউ উন্নতি করতে পারবে না। গুরু ছাড়া জীবনে উন্নতি হয় না। সুতরাং আপনাদের সবাইকে আমি একটা কথা বলি যে আপনারা ঠাকুরকে মাথায় করে নিয়ে চলুন এবং আপনাদের নিজের কথাটা না চিন্তা করে যদি ইষ্টপ্রাণতায় নিজেকে নিয়োজিত করতে পারেন তাহলেই আমরা সুখে থাকব। আমি এও বলবো, আমরা যদি ঘরে ঘরে লোকের বাড়ি বাড়ি গিয়ে দেখি, দেখবেন ঠাকুরের একটা বাণীর কত কার্যকারিতা। যে কি বলছেন ঠাকুর, মাতৃভক্তি উঠুক যত সেই ছেলে হয় কি। তাহলে যারা মাকে ভালোবাসে তারা কি হয়, কৃতি তত কৃতি সন্তান হয়। এবং বাস্তব অর্থে এটা কিন্তু একদম সত্য কথা, এর মধ্যে একটুকু ভেজাল নাই। ঠাকুর যেরকম আমাদের সবাইকে ভালোবাসে, কিন্তু আমরা যদি ঠাকুরকে ভালো না বাসি তাহলে ঠাকুর এর ভালোবাসা আমার উপর কোনো ভালো কিছু সৃষ্টি করবে না। বাপ মা তার সন্তানকে ভালোবাসে, কিন্তু যে সন্তান বাপ মাকে ভালোবাসে সেই কৃতি সন্তান হয়ে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে এবং অনেক নাম করে, অনেক নাম কামায় করে, দেশের ফ্যামিলির সবার মুখ উজ্জ্বল করে। তাহলে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি। তাহলে ঠাকুরের এই বাণীর সার্থকতা আছে। তাহলে ঠাকুর আবার নিজের বাণী দিয়ে বললেন, ঈশ্বর তোকে বাসেন ভালো, তাতে তোর কি, তুই না বাসলে ভালো, বসছে ঠেলা কি। ঠাকুর আমাকে ভালোবাসলে আমার কোনো খাম হবে, যতক্ষণ আমি আমার ভালোবাসার দ্বারা তাকে নিজের করে নিয়ে চলতে না পারব ততদিন আমার কিছুই হবে না। যখন আমি অন্তর থেকে তাকে ভালোবেসে ফেলব তখন আমার উন্নতি অবধারিত। শ্রাবণ মাস বড়মার জন্ম মাস, মায়েরা প্রায় প্রত্যেক দিনে বড়মাকে কেন্দ্র করে ঠাকুরকে মাথায় নিয়ে অনেক অধিবেশন সৎসঙ্গ হচ্ছে। আমি মাদের একটা কথাই বলবো, বড় মায়ের মতো ধৈর্য, বড় মায়ের মতো মিষ্টিভাষী। বড় মা খুব কম কথা বলতেন এবং বড় মা সংসারের প্রতিটি জিনিসের উপর নজর রাখতেন। নিজের জীবনে তিনি তার সংসার নিয়ে অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু কাউকে বুঝতে দেননি। এবং আফটার অল বড় মা সব কিছু জয় করে নিজেকে পৃথিবীর বুকে দেখিয়ে দিয়েছে কেমন করে স্বামীকে ভালোবাসতে লাগে, কেমন করে সন্তানদের ভালোবাসতে হয়।
পাড়া প্রতিবেশীদের ভালোবাসতে হয়, কেমন করে সকলের কল্যাণের জন্য প্রার্থনা। ঠাকুর তো বললেন, অপরের মঙ্গল চিন্তা নিজ মঙ্গলের প্রসূতি। আমরা কি নিজের মঙ্গল বাদ দিয়ে অপরের মঙ্গল চিন্তা করি? মাগো, আপনাদের একটা কথাই বলবো, বড় মা যেটা সবচেয়ে বেশি জোর দিতেন, জানি না পারি না নেই কো ঘরে, এই তিনের কাছে দেবতা। আপনারা মা এই গুণে গুণান্বিত হয়ে চলুন। আর মা, স্বামী সেবা থেকে নিজেকে বিরত রাখবেন। স্বামী যাই হোক না কেন সেদিকে দেখতে যাবেন না গো মা। ঠাকুর দুপুরবেলা বড় মাকে হেরিকেন জ্বালাতে বলতে চুপচাপ জ্বালিয়ে দিত। আমার ঠাকুর বলতেন বড় মাকে রাগানোর জন্য, একটু আর একটু বাড়িয়ে দাও তো, এত ঝাঁঝালো রোদের মধ্যে হেরিকেনের আলোর কোনো স্থান নেই। খালি দেখলেন বড় মা কিছু বলে না বলে না। লোক দরদি ছিলেন বড় মা, নিজের কানের পাশাগুলো খুলে দিলেন অন্যের বিপদের সময়। শাশুড়ি অনেক কটূক্তি শুনলেন, কিন্তু কোনোদিন কোনো কিছু বলেন নাই। একদিন যাকে দিয়েছিলেন সে আবার ওই দুটো এনে বলল যে মা আমার অনেক উপকার হয়েছে। আর বড় মা আবার সেটা কানে পড়লেন, শাশুড়ি সেটা দেখে বুঝলো তার বৌমা কি করছে। এ হচ্ছে। আর বড় মা সম্বন্ধে মারা তো সবাই জানেন যে বড় মা হচ্ছে মাতৃমণ্ডলীর শ্রেষ্ঠ। এই পৃথিবীর তিনি সমস্ত নারী জাতিকে স্বভাব চরিত্র চাল চলন কেমন হতে হবে তার জীবন দিয়ে এবং বুঝিয়ে গিয়েছেন। আমি মায়েদের উদ্দেশ্যে মায়েদের প্রণাম করি, সবাইকে বলবো আপনারা ভালো করতে না পারলেও মাগো কারো ক্ষতি করবেন না। আর বড় মার পথে চলতে পারলে জীবন হবে, দেখবি জীবন হবে মধুময়, বিশ্বভুবন গাবে তোর জয়। শত্রু হইবে মিত্র রে তোর, প্রাণ দিয়ে প্রাণ পাবি ফিরে। অর্থাৎ সেই সপারিপার্শ্বিক বাঁচা এবং বাড়া, তাই হচ্ছে ধর্ম। ধর্ম কথার হচ্ছে যা করলে তোর জীবনধারা ক্রমাগত উজান ধায়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছু। তাহলে আসুন আমরা আমাদের ঠাকুরের এই ধর্ম সারা পৃথিবীব্যাপী প্রচার করি। নাই যদি পারলাম নিজের জায়গাতে তো প্রচার করতে পারবো। সেটাই করলে আমাদের অনেক আখের অনেক পুণ্যের কাজ হয়ে যাবে। টিপি ওয়ার্কস একই কথা, দীক্ষা।
দীক্ষা ছাড়া মানুষকে সৎপথে আনতে পারবেন না। ওই যে ঠাকুর বললেন, দীক্ষা দিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হোনা পার। মাগো দাদারা, সবাইকে আমার বিনম্র অনুরোধ, আপনারা কোনো অবস্থায় ইষ্টভীতি ছাড়বেন না। দেখবেন সবার জীবন মধুময়, কল্যাণময়, আনন্দময়, শুভময় হবেই হবে। সবার মঙ্গল কামনা করি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এবং বড়মার চরণে। আপনারা সবাই সুখ এবং শান্তির অধিকারী হন, এই প্রার্থনা করি। জয় গুরু।